প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ঢাকা শহরের অন্যতম পরিকল্পিত আবাসিক এলাকা দক্ষিণ বনশ্রী এফ ব্লকে আজকে 4 বেডরুমের একটি দক্ষিণমুখী সুন্দর একটি ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। সো যারা গুলশানের কাছাকাছি অথবা মতিঝিলের কাছাকাছি একটি সুন্দর একটি ফ্ল্যাট খুঁজছেন 4 বেডরুমের, তাও আবার দক্ষিণমুখী, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি এখন আছি দক্ষিণ বনশ্রী এফ ব্লকে। এখানে এই G+8 একটি ভবনের 9 তলাতে, মানে টপ ফ্লোরে 1715 স্কোয়ার ফিটের একটি সুন্দর একটি ফ্ল্যাট সেল করা হবে। অত্যন্ত খোলামেলা এই ফ্ল্যাটটি, তিন দিক খোলা পাচ্ছেন, দক্ষিণ দিক খোলা পাচ্ছেন, পূর্ব দিক খোলা পাচ্ছেন এবং পশ্চিম দিকটা আপনি খোলা পাচ্ছেন এই ফ্ল্যাটে। তো এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 4টি বেডরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সাথে একটি পারকিং পাচ্ছেন। তো এই ব্র্যান্ড নিউ ফ্ল্যাটটি যারা দেখতে যাচ্ছেন বা ভিজিট করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, যারা মতিঝিলের কাছাকাছি অথবা গুলশান থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে এই দক্ষিণ বনশ্রীতে যারা 4 বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এখানে প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট রয়েছে এবং এই বিল্ডিং একটি লিফট রয়েছে। 6.5 কাঠার উপরে এই G+8 ভবনের 9 তলাতে এই 1715 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। এবং বাম পাশে লিফট দেখছেন, এটা হচ্ছে একটি ইউনিট, মানে একটি ফ্ল্যাট, এবং আমার ঠিক পিছনটায় আরো একটি ফ্ল্যাট যেটা সেল করা হবে 1715 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্সে আপনি দেখতে পাচ্ছেন যে চৌকাঠটা লাগানো আছে, 12 ইঞ্চি বড় চৌকাঠ লাগানো আছে এবং ভালো মানের সেগুন কাঠের দরজা লাগানো আছে এবং ফ্লোরে দেওয়া আছে 24 বাই 24 মিরর পলিশ টাইলস। তো এই যে মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই সোজা হচ্ছে এখানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, অনেক বড় একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস একসাথে, আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন ইন্টেরিয়র করে। আমার সোজা রয়েছে দুটো মাস্টার বেডরুম এবং এখানে রয়েছে একটি গেস্ট বেডরুম। এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী, বাট পূর্বমুখী বলতে পারেন, তিন দিক খোলা। এবং আমার সোজা দেখতে পাচ্ছেন আরো দুটি মাস্টার বেডরুম, পাশে আরো একটি বেডরুম রয়েছে, তিনটে বেডরুম এবং কিচেন, এবং এখানে ডান দিকটা আর একটা কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন।
তো যদি দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজেন, দক্ষিণমুখী ফ্ল্যাট কিনতে চান এবং দক্ষিণ বনশ্রীর মতো একটি আবাসিক এলাকায়, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। তো এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, এটা হচ্ছে দক্ষিণমুখী মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমে আপনি একটি বড় জানালা পাচ্ছেন, একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন এবং একটি বারান্দা পাচ্ছেন। দক্ষিণা বারান্দা, বেশ বড় সড়ো একটি বারান্দা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ভিউ। তো ঢাকা শহরের অন্যতম প্রাইম লোকেশন, একটি পরিকল্পিত আবাসিক এলাকা দক্ষিণ বনশ্রীতে। এখানে দক্ষিণ বনশ্রী এফ ব্লকে এই 1715 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে মোটামুটি রিজনেবল প্রাইসে। আমি এখন বাথরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুমের অ্যাটাচ ওয়াশরুমটা দেখাচ্ছি এবং বেডরুমগুলো বড় আছে, মোটামুটি 14 ফিটের বড় বেডরুম এখানে মাস্টার বেডরুমটা। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ভিডিওর মাঝখানে এই ফ্ল্যাটের সেই দামটি বলে দেবো। তো আমি আবার ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসে আসলাম, সুবিশাল স্পেস, এবং আমার বাম পাশে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম বলতে পারেন। এবং এই মাস্টার বেডের সাথেও একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে এবং একটি জানালা পাচ্ছেন। এটাও দক্ষিণমুখী একটি মাস্টার বেডরুম। তো আপনি দুটো মাস্টার বেডরুম পাচ্ছেন দক্ষিণমুখী, সরি তিনটি বেডরুম পাচ্ছেন আপনি দক্ষিণমুখী এবং পূর্বমুখী। এখানেও সুবিশাল একটি বারান্দা রয়েছে, দক্ষিণ বারান্দা, এবং অনেক বড় একটি বেডরুম। এবং আমি এখানে বের হয়ে বাম পাশে রয়েছে আরো একটি বেডরুম, এটার সাথে একটি বারান্দা রয়েছে। তো আপনি এই ফ্ল্যাটে পাচ্ছেন 4টি বেডরুম, 3টি বারান্দা, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পারকিং পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই 1715 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন 4টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পারকিং পাচ্ছেন। যে প্রত্যেকটা বেডরুমের সাথে একটি একটি বারান্দা পাচ্ছেন। এটা হচ্ছে সুবিশাল ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। আপনি চাইলে আলাদা করে নিতে পারেন। ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা অনেক বড়। এবং এটা হচ্ছে কিচেন। কিচেনটা মোটামুটি স্কোয়ার আছে, বড় আছে মোটামুটি, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি একটু পরেই এই ফ্ল্যাটের সেই কাঙ্ক্ষিত দামটি বলে দেব। তো যারা গুলশানের কাছাকাছি অথবা মতিঝিলের কাছাকাছি এরকম একটি পরিকল্পিত আবাসিক এলাকায় ফ্ল্যাট খুঁজছেন রিজনেবল প্রাইসে, তাও আবার দক্ষিণমুখী একটি ফ্ল্যাট খুঁজছেন 4 বেডরুমের, তাদের জন্য এই ভিডিওটি। তো এই ফ্ল্যাটটি প্যাকেজ মূল্য পারকিং সহ মাত্র ১,৩০,০০,০০০ টাকা। মাত্র ১,৩০,০০,০০০ টাকা আপনারা এই ১৭১৫ স্কোয়ার ফিটের এই 4 বেডরুমের ফ্ল্যাটটি পেয়ে যাবেন দক্ষিণ বনশ্রী এ ব্লকে। তো প্রিয় দর্শক, যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তো প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী, মানে ঢাকা দক্ষিণ বনশ্রী এ ব্লকে, এই G+8 ভবনের নবম তলায়, মানে টপ ফ্লোরে এই ১৭১৫ স্কোয়ার ফিটের 4 বেডরুমের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটের পাশে 4টি বেডরুম, 3টি বারান্দা, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং সাথে একটি পারকিং পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ১,৩০,০০,০০০ টাকায় আপনারা এই সুন্দর এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।